জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। রোববার থেকে পরীক্ষায় বসছে ২০ লাখ শিক্ষার্থী, করা গোয়েন্দা নজরদারি। এদিকে ফখরুলের মন্তব্য, সরকারের আয়ুষ্কাল ফুরিয়ে এসেছে। জনবিচ্ছিন্ন হয়ে এখন বিদেশিদের দুয়ারে ধর্ণা দিচ্ছে আওয়ামী লীগ, বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এবার সেই ছাত্রলীগ নেতার ওপর ফের হামলা, আহত ৩। আগামী জাতীয় সংসদ নির্বাচন সরকার বিরোধীরা এক দফায়। সর্বশেষ জানিয়ে দেব, জামায়াত নেতাকে কুপিয়ে হত্যা, মানসিক বিকারগ্রস্ত ভাতিজা গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সবচেয়ে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন। সংবাদটি আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিয়ে সবাইকে সত্য জানার সুযোগ করে দিন। রোববার থেকে পরীক্ষায় বসছে ২০ লাখ শিক্ষার্থী, কড়া গোয়েন্দা নজরদারি। সারা দেশে রোববার থেকে শুরু হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা। এবারে পরীক্ষায় অংশ নিচ্ছে ২০,৭২,১৬৩ ছাত্রছাত্রী। এবার ছাত্রের তুলনায় ছাত্রী বেশি পরীক্ষা দিচ্ছে। পরীক্ষার্থীর মধ্যে ছাত্র ১০,২১,০০০ এবং ছাত্রী ১০,৫০,৯৬৬ জন। গত বছরের তুলনায় এবার পরীক্ষার্থী বেড়েছে ৫০,২৯৫ জন। তাদের মধ্যে ছাত্রী ৩৮,৬০৯ জন। এবারও সংশোধিত ও পুনর্বিন্যাসকৃত সিলেবাসে পরীক্ষার্থীর পরীক্ষা দেবে, তবে তাদের ১০০ নম্বরের প্রশ্ন করা হবে আর পরীক্ষার সময় থাকবে পূর্ণ ৩ ঘণ্টা। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান এবং আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটির আহ্বায়ক অধ্যাপক তপন কুমার সরকার যুগান্তরকে বলেন, পরীক্ষা শান্তিপূর্ণ ও নকলমুক্ত পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। ইতোমধ্যে প্রশ্নপত্র মাঠ পর্যায়ে চলে গেছে। শিক্ষার্থীরা অনুকূল পরিবেশে পরীক্ষা দেবে, তবে পরীক্ষা সংক্রান্ত যে কোনো অপরাধ প্রতিরোধে কঠোর থাকবে প্রশাসন। এবারের মোট পরীক্ষার্থীর মধ্যে নিয়মিত শিক্ষার্থী রয়েছে ১৮,৫৮,৭৫৮ জন, বাকিরা অনিয়মিত। অনিয়মিতদের মধ্যে রয়েছে গত বছর এক বা একাধিক বিষয় ফেল করা মানোন্নয়ন আর প্রাইভেট পরীক্ষার্থী। এবারও এসএসসি পরীক্ষার্থীরা ৯টি সাধারণ শিক্ষা বোর্ডের মাধ্যমে অংশ নিচ্ছে। এসব বোর্ডের অধীনে পরীক্ষার্থী ১৬,৪৯,২৭৫ জন। তাদের মধ্যে ছাত্র ৭,৭৯,৮৭০ জন এবং ছাত্রী ৮,৬৯,৪০৫ জন। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দাখিল পরীক্ষার্থী ২,৯৫,১২১ জন। তাদের মধ্যে ছাত্র ১,৪৩,৯৯৩ এবং ছাত্রী ১,৫১,১২৮ জন। আর কারিগরি বোর্ডে এসএসসি ভোকেশনাল পরীক্ষার্থীদের মধ্যে ছাত্র ৯৭,৩৩৪ ও ছাত্রী ৩০,৪৩৩ জন। সাধারণ শিক্ষা বোর্ডের তত্ত্বীয় পরীক্ষা শেষ হবে ২৩ মে। এরপর ২৩ মে ২৪ থেকে ৩০ মের মধ্যে ব্যবহারিক পরীক্ষা নিতে হবে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের তত্ত্বীয় পরীক্ষা ২৫ মে শেষ হবে। এ বোর্ডের ব্যবহারিক পরীক্ষা ২৭ মে থেকে ৩ জুন পর্যন্ত চলবে। আর কারিগরি শিক্ষা বোর্ডে তত্ত্বীয় পরীক্ষা ২৩ মে শেষ হবে, ব্যবহারিক পরীক্ষা ২৫ থেকে ৪ জুন পর্যন্ত চলবে।
জানা গেছে, পরীক্ষা শান্তিপূর্ণ সুষ্ঠুভাবে অনুষ্ঠানের লক্ষ্যে বিভিন্ন ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য বিটিআরসিকে সর্বোচ্চ সতর্ক রাখা হয়েছে। পরীক্ষা চলাকালে ফেসবুকে প্রশ্ন ফাঁস নিয়ে গুজব এবং মোবাইল ব্যাংকিংয়ের সন্দেহজনক লেনদেন নজরদারি রাখা হবে। পাশাপাশি যেসব গ্রুপ বা ব্যক্তি ফেসবুকে প্রশ্ন ফাঁসের গুজব ছড়াবে তাদের আইডি শনাক্ত করে পুলিশের বিশেষ শাখা এবং গোয়েন্দা সংস্থাকে দেওয়া হবে। প্রশ্ন ছাপানোর সঙ্গে সম্পৃক্ত বিজি প্রেসের সব কর্মকর্তা কর্মচারীকে গোয়েন্দা নজরদারিতে রাখা হবে। এমনকি প্রশ্ন সর্টিং ও বহনে জড়িত শিক্ষক ও কর্মকর্তারাও নজরদারিতে থাকবেন। অন্যদিকে ছাত্রছাত্রীদের পরীক্ষা শুরু কমপক্ষে ৩০ মিনিট আগে অবশ্যই পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। অনিবার্য কারণে কোনো পরীক্ষার্থীর দেরি হলে তার নাম, রোল নম্বর, প্রবেশের সময় দেরি হওয়ার কারণ ইত্যাদি একটি রেজিস্টারে লিখে রাখা হবে। কোনো শিক্ষক মোবাইল ফোন ব্যবহার করতে পারবে না। শুধু কেন্দ্র সচিব ছবি তোলা, ইন্টারনেট ব্যবহারের সুবিধাহীন একটি সাধারণ ফোন ব্যবহার করতে পারবেন। ট্রেজারি থানা থেকে প্রশ্নপত্র গ্রহণ ও পরিবহন কাজে নিয়োজিত কর্মকর্তা, শিক্ষক, কর্মচারীরা কোনো ফোন ব্যবহার করতে পারবেন না এবং প্রশ্নপত্র বহন কাজে কালো কাচযুক্ত মাইক্রোবাস বা এরূপ কোনো যানবাহন ব্যবহার করা যাবে না। পরীক্ষা শুরু হওয়ার ২৫ মিনিট পূর্বে প্রশ্নের সেট কোড সচিবকে জানানো হবে। সেই অনুযায়ী কেন্দ্র সচিব, ট্যাগ অফিসার ও পুলিশ কর্মকর্তার স্বাক্ষরে প্রশ্নপত্রের প্যাকেট বিধি অনুযায়ী খুলবেন। সরকারের আয়ুষ্কাল ফুরিয়ে এসেছে বললেন ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কর্তৃত্ববাদী সরকার বুঝতে পেরেছে যে তাদের আয়ুষ্কাল ফুরিয়ে এসেছে, আর এ কারণেই তারা এখন বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের মরণ কামড় দিতে বেপরোয়া হয়ে উঠেছে। নেত্রকোনার দুর্গাপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল আওয়াল এবং উপজেলা ছাত্রদলের সভাপতি মাসুম বিল্লাহকে গ্রেফতারের প্রতিবাদ জানিয়ে বৃহস্পতিবার এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। ফখরুল বলেন, গ্রেফতার নেতারা সরকারের রাজনৈতিক প্রতিহিংসার শিকার। তবে বিএনপির নেতাকর্মীদের ওপর ভোটারবিহীন আওয়ামী সরকারের নির্যাতন নিপীড়ন যত বাড়বে, প্রতিবাদের ঝড়ের গতি ততই তীব্র হবে। তিনি বলেন, দেশের মানুষ যখন গ্যাস, বিদ্যুৎ, পানি সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে দিশেহারা, তখন বর্বর ফ্যাসিস্ট সরকার নির্বিচারে বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মী ও সাধারণ মানুষকে মামলা, হামলা, গ্রেফতার, রিমান্ডে নিয়ে অমানসিক নির্যাতন ও কারাবন্দী করা অব্যাহত রেখেছে। দেশব্যাপী নেতাকর্মীদের বাড়িতে তল্লাশির নামে হয়রানি করা হচ্ছে। সার্বিক অবস্থা দৃষ্টে মনে হচ্ছে bangladesh নামক স্বাধীন সার্বভৌম দেশটি এখন মগের মুল্লুক। বর্তমান শাসক গোষ্ঠী দেশকে বিরোধী দল শূন্য করে নিজেদের একচ্ছত্র শাসন দীর্ঘায়িত করার গভীর চক্রান্তে লিপ্ত। ফখরুল বলেন, বিএনপি দেশের সবচেয়ে জনপ্রিয় বৃহত্তম রাজনৈতিক দল। এই দলটিকে ধ্বংস করে দেশে এক ব্যক্তির শাসন কায়েম করতে বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের সব পর্যায়ের নেতাকর্মী কারারুদ্ধ করার মাধ্যমে লক্ষ্য বাস্তবায়নের নিরন্তর অপচেষ্টা চালানো হচ্ছে। বিবৃতিতে অবিলম্বে গ্রেফতার নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা মামলা প্রত্যাহার এবং তাদের নিঃশর্ত মুক্তির জোর দাবি জানান বিএনপির মহাসচিব। জনবিচ্ছিন্ন হয়ে এখন বিদেশিদের দুয়ারে ধর্ণা দিচ্ছে আওয়ামী লীগ বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী। জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার জন্য এখন বিদেশিদের দুয়ারে দুয়ারে ধর্ণা দিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, আওয়ামী লীগ জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন, রাজনৈতিকভাবে পরাজিত। তারা আজকে বিদেশিদের কাছে ধর্ণা দিচ্ছে। অনির্বাচিত প্রধানমন্ত্রী এখন বিদেশ সফরে বেরিয়েছেন। অন্য রাষ্ট্রের উপর নির্ভর করে যদি ক্ষমতায় যেতে পারেন সেজন্য।
এটা হচ্ছে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে ক্ষমতায় থাকার শেষ চেষ্টা। দেশের মানুষের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। তারা দেশের মানুষের কাছ থেকে এত দূরে চলে গেছেন যে তাদের নিয়ে আর রাজনীতি করতে পারছেন না। দেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়ে অবৈধ প্রধানমন্ত্রী যতই দেশে দেশে ঘুরে বেড়ান, যতই ধর্ণা দেন, কোনো লাভ হবে না। এবার পরাজিত হতেই হবে। বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। শেরেবাংলা একে ফজলুল হকের ৬১তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সভার আয়োজন করে শেরেবাংলা জাতীয় যুব স্মৃতি ফাউন্ডেশন। সেই ছাত্রলীগ নেতার উপর ফের হামলা, আহত ৩। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলা ছাত্রলীগের কাঙ্ক্ষিত পদ না পেয়ে ক্ষোভে দুধ দিয়ে গোসল করে সংগঠন থেকে বিদায় নেওয়ার ঘোষণা দেওয়া সেই ছাত্রলীগ নেতা আরমিন মিয়ার ওপর ফের হামলা চালিয়েছে প্রতিপক্ষের নেতাকর্মীরা। শুক্রবার দুপুরে উপজেলার হোসেন্দি বাজারের পশ্চিম পাশে নির্মাণাধীন দিন মোহাম্মদ ফাউন্ডেশনের সামনে তার উপর হামলার ঘটনায় তিনি প্রাণে রক্ষা পেলেও তার ৩ সহপাঠী গুরুতর আহত হয়েছেন। আহতরা হলেন উপজেলা ছাত্রলীগ থেকে পদবঞ্চিত নেতা রবিউল ইসলাম ওরফে সানি, মোহাম্মদ জহিরুল ইসলাম ওরফে ওয়ালিদ ও রায়হান উদ্দিন ওরফে সিজান। তাদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। দলীয় অভ্যন্তরীণ কোন্দলকে কেন্দ্র করে হামলার ঘটনা ঘটেছে বলে জানা গেছে। এর আগে গত বছরের ২৬ নভেম্বর শনিবার রাত ১০টার দিকে উপজেলার মির্জাপুর বাইপাস মোড় এলাকায় সেই ছাত্রলীগ নেতা আরমিন মিয়াকে কুপিয়ে জখম করে প্রতিপক্ষের নেতাকর্মীরা। আগামী জাতীয় সংসদ নির্বাচন সরকার বিরোধীরা এক দফায়। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের অভিন্ন দাবিতে রাজপথে নামছে সরকার বিরোধীরা। রাজনীতির মাঠে মত, পথ এবং আদর্শিকতা ভিন্ন থাকলেও এই অভিন্ন দাবিতে অনেকটাই এখন তারা কাছাকাছি অবস্থানে। দলীয় সরকারের অধীনে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত সামনে রেখে যার যার অবস্থান থেকে বিরোধী দলগুলো যুগপৎভাবে রাজপথ উত্তপ্ত রাখার কৌশল গ্রহণ করেছে। এই আন্দোলনকে তারা ক্রমান্বয়ে এক দফা দাবি আদায়ে বৃহত্তর আন্দোলনে পরিণত করছে। পর্দার আড়ালে আলাপ আলোচনা অব্যাহত রেখেছে। সে অনুযায়ী একটি রোডম্যাপ তৈরি করা হচ্ছে। বিরোধী রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতাদের মতে যে কোনো মূল্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সব মহলের কাছে গ্রহণযোগ্য হওয়া উচিত। দেশের মানুষও চায় একটি অংশগ্রহণমূলক নির্বাচন। জামায়াত নেতাকে কুপিয়ে হত্যা, মানসিক বিকারগ্রস্ত ভাতিজা গ্রেফতার। পাবনা সদর উপজেলার গয়েশপুরে জামায়াতের সাবেক এক নেতাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। আজ শুক্রবার সন্ধ্যার দিকে রাজশাহী মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত মাওলানা সাদেক আলী প্রামাণিকের বাড়ি গয়েশপুর ইউনিয়নের রথখোলা গ্রামে। তিনি গয়েশপুর ইউনিয়ন জামায়াতের সাবেক সভাপতি ছিলেন। তিনি পাবনার পুষ্পপাড়া কামিল মাদ্রাসায় শিক্ষকতা করতেন। এর আগে গত বুধবার সকালে তাকে কুপিয়ে গুরুতর জখম করা হয়। এ ঘটনায় তার ভাতিজা রবিউল ইসলামকে গ্রেফতার করেছে পুলিশ। সাদেক আলীর চাচাতো ভাইয়ের ছেলে রবিউল। পাবনা সদর থানার ওসি কৃপা সিন্ধু বালা বলেন, রবিউল মানসিকভাবে বিকারগ্রস্ত বলে জানা গেছে। গত বুধবার বাড়ির সামনে বসেছিলেন রবিউল। সাদেক আলী তার সামনে দিয়ে যাওয়ার সময় পেছন থেকে কুপিয়ে গুরুতর জখম করেন। পরে হাসপাতালে তার মৃত্যু হয়। তবে এই ঘটনায় রাজনৈতিক সংশ্লিষ্টতা রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।